আমরা ডাক্তার ইউনূস সাহেবের কিছু কথা শুনে আসি, চলেন।
বলছে, আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না। এত ভুয়া। কাজের লোক হয়তো সে, কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে, মেডিকেল ডক্টরের সার্টিফিকেট। জলজ্যান্ত আমরা দেখতেছি, এই ডাক্তার হইতেই পারে না। এটা
এত আধুনিক সময় এসেও যদি আমরা এই জালিয়াতি, এই পাসপোর্ট জালিয়াতি, এই সার্টিফিকেট জালিয়াতি, পৃথিবীর বিভিন্ন দেশে যদি আমরা এগুলা করে বেড়াই, তাহলে আর কবে মানুষ হব বলেন? কেউ একজন বলছিল, বাংলাদেশের অভিজ্ঞ কেউ একজন বলছিল যে বাংলাদেশের সব মানুষ চোর, বাংলাদেশের সব মানুষ চোর, যদি সুযোগ পাইতো তারা সবাই চুরি করত। দেখেন, প্রবাসী ডাক্তার ইউনূস সাহেব দুবাইতে যায় সম্প্রতি আপনার ইয়ে করতে, ভিসা ওপেন করতে। দুবাইতে যখন উনি গিয়েছিলেন ভিসা চালু করতে, ট্রান্সফার ভিসা চালু করবে বা নর্মাল ভিসা চালু করবে, তখন দুবাইতে কিছু সংখ্যক মানুষের কারণে আজকে দুবাইয়ের ভিসা বন্ধ, খুলতেছে না দুবাইয়ের সরকার। কারণটা আমি আপনাদেরকে বলে দিই, সেটার বড় বড় কারণগুলো হচ্ছে যে আমাদের বাংলাদেশি কিছু সংখ্যক মানুষ যারা আপনার ভুয়া সার্টিফিকেট নিয়ে, আপনার ভুয়া যেই কোনো বিষয় বা আপনার যেটা যেখানে প্রয়োজন করতে পারে বা যেটা যেখানে প্রয়োগ করতে পারে, যেটা দিয়ে যেখানে ভালো জব পাওয়া যায়, ভালো বেতন পাওয়া যায়, সেটাকে ভুয়া বানিয়ে চালাইতে বাহিরের দেশে এক মিনিটও দ্বিধা করে না। আপনার দেখেন, আজকে দুবাইতে ভিসা খোলার জন্য যখন ইউনূস সাহেব তাদের গভর্নমেন্টের সাথে সরাসরি কথা বলে, তখন কথা বলারত অবস্থায় ডাক্তার ইউনূসকে একটা অভিযোগ দেয় তারা। সেটা অভিযোগ হলো যে, আপনাদের কি জিনিসটা আমরা বিশ্বাস করব বলেন? আপনাদের কি জিনিসটা, আপনাদের সব ভুয়া মনে হয় আমাদের কাছে। একটা নর্মাল কাজ করতে আসা একজন লোক, সেটা তার ডাক্তারি সার্টিফিকেট নিয়ে আসছে, সে ডাক্তারি পড়ছে বা ডাক্তারি কোর্স করছে, সেটা ডাক্তারের অভিজ্ঞতা আছে, ওইটা দেখাইতেছে, অথচ সে লেবার কাজ করারও ওরকম অভিজ্ঞতা নাই। এরকম, মানে এটা একটা উদাহরণ, এরকম হাজার হাজার সংখ্যক বিষয় নিয়ে তারা ভুয়া জালিয়াতি করে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন বলে চালিয়ে দেয়, আর সেখানে জায়গা মতো গেলে সেটা করতে পারে না। তখনই এই দেশের উপরে, এই পাসপোর্টের উপরে এফেক্ট আসে। এই দায়ভারটা কে নিবে বলেন? এগুলা যত আপনাদের, আমাদের বাংলাদেশির জন্যই বলতেছি, যত এগুলা থেকে বিরত থাকবেন ততই ভালো। আমরা কবে মানুষ হব বলেন? কবে? আর কবে? এত আধুনিক সময় এসেও যদি আমরা এই জালিয়াতি, এই পাসপোর্ট জালিয়াতি, এই সার্টিফিকেট জালিয়াতি, পৃথিবীর বিভিন্ন দেশে যদি আমরা এগুলা করে বেড়াই, তাহলে আর কবে মানুষ হব বলেন?
এটাতে আমরা আমাদের মান সম্মান আমাদের ক্ষুণ্ণ হচ্ছে, আমাদের দেশের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। এটা আমরা কবে বুঝবো বলেন? আর এখন আমাদের বাংলাদেশের মানুষ বিভিন্ন দেশে মানে অভিজ্ঞতা শেয়ার করতে গেলে তারা হাসে, তারা বলে যে তোদের দেশে সব করা যায়, ভুয়া সব, বিশ্বাস করে না কেউই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, যত সম্ভব আপনারা এইগুলা থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।